হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমরা তো খুবই ভালো আছি। দেখো ওখানে আমার ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে, আর ওটা আমার মেয়ে, আর এটা ননদের ছেলে। এই এটা ননদের ছেলে। তো দেখো ওর আজকে বার্থডে, ওর আজকে বার্থডে, তো ওর জন্য ওদের বাড়িতে এসছি। তো দেখো এই গাঁদা ফুল বাগানে ফুল তুলতে এসছি। দেখো তো দেখো মাঠে, এই যে পুরো মাঠটা দেখো ঘুরে তোমাদেরকে একটু দেখাচ্ছি। মাঠে ঘুরতে এসেছিলাম। এই যে বার্থডে বয়, তো ঘুরতে এসেছি। তো সবাই উইশ করো ওর বার্থডেতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা এই পর্যন্তই, বাই।